টেস্ট করব ততদিন তুমি এখানে কোনো রকম ব্যবসা করতে পারবে না। আগে আমাকে এটা দেখতে হবে যে তুমি তোমার বিরিয়ানিতে এমন কি মেশাও যার জন্য এত সস্তায় বিক্রি করো।
তখন সেখানে কোথা থেকে কে জানে রূপালী হঠাৎ করে এসে বলে, সাহেব, আমি এনার দোকানে এক মাস হয়ে গেল কাজ করছি। উনি যদি সত্যিটা না বলেন তাহলে আমি বলে দেব। উনি এই বিরিয়ানিতে না খারাপ মাংস ব্যবহার করেন আর সয়াবিনের কিমাও মেশান। শুধু তাই নয়, সমস্ত মশলা না সস্তা কোয়ালিটির ব্যবহার করেন। এই নিন এর আসল স্যাম্পল, আপনি এর বয়ান লিখুন আর একে অ্যারেস্ট করুন।
আরে এইসব তুই কি বলছিস? আমার টাকাতে সংসার চালিয়ে আমারই তুই এত বড় সর্বনাশ করলি। দূর হয়েছে এখান থেকে, আমি তোকে মেরে ফেলবো আর যদি একটাও কথা বলিস। দেখুন পঙ্কজ বাবু, আপনি যদি সত্যি কথা বলেন তাহলে আমরা সামান্য টাকা ঘুষ নিয়ে আপনাকে ছেড়ে দিতে পারি। এরপর আপনার ইচ্ছে।
পঙ্কজের মনে হয় যে সুধীর যে মিথ্যে পুলিশ সেজে এসেছিল সেও ফুড ইন্সপেক্টরের মতো আসল, আর সে ঘুষ নিয়ে পঙ্কজকে ছেড়ে দিতে পারে। তাই পঙ্কজ ওদেরকে ঘুষ দিতে যায়। তখন ওদের কয়েকজন বন্ধু যারা লুকিয়েছিল ভিডিও করে নেয় সব, আর সেটা ভাইরাল করে দেয়। তখন আসল পুলিশ এসে পঙ্কজকে অ্যারেস্ট করে নেয়।
আমি এই লোকগুলোকে পাঠিয়েছিলাম আপনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে, কারণ গ্রামের প্রচুর লোক আপনার এখানে বিরিয়ানি খেতে আসে। এই লোকগুলো নাটক করে আপনার থেকে প্রমাণ সংগ্রহ করলো, কিন্তু আমি সত্যিই খুব আনন্দিত যে আপনার মতন একজন অসৎ ব্যবসায়ী ধরা পড়েছে। পঙ্কজ বাবু, এবার আপনি জেলে বসে জেলের বন্দীদের জন্য মনের সুখে বিরিয়ানি বানান। আমাকে ফাঁসানো হয়েছে, আমার কোনো দোষ ছিল না। আমি ভেবেছিলাম অল্প একটু ঘুষ দিয়ে আমি ব্যাপারটা মিটিয়ে নেব। সব মামলা ঘুষ দিয়ে মেটানো যায় না। যেখানে সাধারণ মানুষের শরীর স্বাস্থ্য জড়িত সেখানে সরকার কোন রকম আপোষ করে না। আপনাকে গ্রেফতার করা হলো, আর আজকের পর থেকে এই গ্রামে আপনি কোনোদিন বিরিয়ানির ব্যবসা করতে পারবেন না।
পুলিশ এইভাবে পঙ্কজকে অ্যারেস্ট করে নিয়ে যায়। ধীরে ধীরে এই কথা কেশব জানতে পারে। সে রূপালী আর সুধীরকে ধন্যবাদ জানায়।
সত্যি বলছি, তোমাকে আর সুধীরকে অনেক অনেক ধন্যবাদ। আমি কোনো দিনও ভাবতে পারিনি যে তোমাদের দুজনের জন্য আমার ব্যবসা আবার রমরমিয়ে চলবে, আমার জীবনটা আবার সুন্দর হয়ে উঠবে। তোমরা দুজন না থাকলে আমি সত্যি জানি না এটা কি করে সম্ভব হতো।
ধীরে ধীরে যেই পঙ্কজের ঠেলা বন্ধ হয়ে যায়, কেশবের ঠেলা আবার আগের মতো চলতে থাকে। ওর মাটন বিরিয়ানি এবার 200 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এখন সবাই জানতো যে ওর এই মাটন বিরিয়ানিতে কোনো ভেজাল মেশানো নেই, তাই সবাই অনেক দূর দূর থেকে ওর কাছে মাটন বিরিয়ানি খাওয়ার জন্য আসতে থাকতো। ত্রিপুরা নামের একটা ছোট্ট গ্রাম ছিল, যেখানের মানুষজন ভীষণ ভালো। সেই গ্রামে আলী নামের এক ব্যক্তি মাটন কারি তৈরি করে বিক্রি করত।
আলীর মাটন কারির পুরো গ্রামে খুব নাম ছিল, এই জন্য আলী অনেক টাকা রোজগার করত। কিন্তু আলী খুব লোভী ছিল, আরো বেশি উপার্জনের জন্য নতুন নতুন ফন্দি আঁটত রোজ, যাতে ওর মাটন কারি আরো সুস্বাদু হয় খেতে, যাতে ওর দোকানে আরো বেশি গ্রাহক আসে। এরকমই এক দিনের কথা, আলী তার দোকানে মাটন কারি বিক্রি করছিল। তখনই তার ঠিক সামনেই আর একটি দোকান খোলে। ওই দোকানটাকে দেখে আলী বেশ চিন্তায় পড়ে যায় আর নিজের মনে বলে,
আরে এ কি, আমার দোকানের সামনে কেউ মাটন কারির দোকান খুলবে? এ কি করে সম্ভব? আমি থাকতে কিছুতেই এটা হতে দেব না।
এই বলে ও ওই দোকানটার সামনে যায় আর দোকানদারকে বলে,
এসব হচ্ছেটা কি? এখানে তুমি এইভাবে দোকান দিতে পারো না। দেখতে পাচ্ছ না নাকি যে তোমার দোকানের সামনেই একটা মটন কারির দোকান আছে? দেখেছি, কিন্তু হয়েছে কি? শুনে রাখো, এই দোকানটা আমার, আর আমি যা খুশি বেচবো, তোমার কি? বললেই হলো? আমার দোকানের সামনে আমি কাউকে দোকান খুলতে দেব না, সে তুমি যাই করো না কেন। ও বাবা, তাই নাকি? তোমার এত ক্ষমতা? ভালো করে শুনে রাখো, তোমাকে আগেও বলেছি এই দোকানটা আমার, আর আমার দোকানে আমি যা খুশি বেচতে পারি, তুমি বলার কে? শোনো, আমারও কিচ্ছু যায় আসে না, তুমি এখানে যা খুশি বেচো, কিন্তু মাটন কারি আমি বিক্রি করতে দেব না। আমি তো মাটন কারি বানিয়েই বেচবো। তোমার যদি ক্ষমতা থাকে আমাকে আটকিয়ে দেখাও তো। আর তাছাড়া এত বড় এলাকায় তোমার তো একটা মাত্র দোকান, আর একটা দোকান যদি দিই তাতে তোমার কি আসে যায় বলো তো? তোমার খদ্দেররা তো সব তোমার কাছেই যাবে, তাই না? না, আমার খদ্দেররা এখানে চলে আসবে। আমি জানি নতুন দোকান দেখলেই খদ্দেররা সেখানেই চলে যায়, আর সেটা আমি কিছুতেই হতে দেব না।
এইভাবে ওদের দুজনের মধ্যে তর্ক হতে শুরু করে আর কথাটা প্রধান পর্যন্ত পৌঁছে যায়।
কি ব্যাপার আলী, তোমরা ঝগড়া করছো কেন?
দেখুন না, আপনি তো জানেন আমার দোকানটা এখন অনেক পুরনো হয়ে গেছে, তাহলেও আমার দোকানের ঠিক বিপরীতে কি করে মাটন কারির দোকান দেয়? তাহলে তো আমার দোকানের অনেক ক্ষতি হয়ে যাবে।
আরে আলী, কিচ্ছু হবে না। আর তাছাড়া তোমার তো একারই এখানে মটন কারির দোকান। ও যদি আর একটা দোকান খোলে তাহলে বেচারা ওরও দু পয়সা কামাই হয়। আর তাছাড়া এই ব্যবসা তো নির্ভর করে কার খাবারের স্বাদ কত ভালো। যদি তোমার মাটন কারির স্বাদ ভালো হয় তাহলে তুমি পয়সা কামাবে, আর যদি ওরটা ভালো হয় তাহলে ও কামাবে।
এই শুনে আলী চুপ করে যায় আর এরপর ও ওখান থেকে চলে আসে এবং ওই লোকটি তার দোকান খোলে। ওই লোকটার নাম ছিল রঘু। আলী তো খুব চিন্তায় পড়ে যায়। দোকানে ফিরে এসে নিজের মনে মনে বলে,
যে করেই হোক ওর দোকান আমি কিছুতেই চলতে দেব না, তার জন্য আমায় যাই করতে হোক না কেন।
আর ও সিদ্ধান্ত নেয় যে সে তার মাটন কারির দাম কম করবে, তা সে এর জন্য তার যতই লোকসান হোক না কেন। এরপর সে লোভের বশে তার মাটন কারির দাম 100 টাকা করে দেয়। এর ফলে ওর দোকানে অনেক ভিড় হয়। এই দেখে আলী খুব খুশি হয়। ওদিকে আবার রঘু চিন্তায় পড়ে যায় যে আলী তো